ডিসেম্বর মাসে কেমন পরিচর্যা, কোন খাদ্যগুলি লেবু গাছে দিলে পরে প্রচুর পরিমাণে গাছে ফুল এবং ফল ধরাতে পারি। বন্ধুরা, আজকে আমি জানাবো সাইট্রাস প্রজাতির মালটা, কমলা, বাতাবি, কাগজি লেবু গাছের কিভাবে পরিচর্যা করলে ডিসেম্বর মাসে সর্বোচ্চ পরিমাণ ফুল এবং সেই ফুলগুলি থেকে ফল গাছে আনতে পারি, সেই সমস্ত বিষয় নিয়েই আজকে সবটা আলোচনা করব। আপনারা যারা আজ আমার চ্যানেলে এসেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে ফুল না আসার, ফল না ধরার সমস্যার সমাধান করতে পারবেন। আপনারা যদি টবে, ছাদ বাগানে বা জমির মধ্যে এই জাতীয় কোনো লেবুর গাছ বসিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে এবং আপনাদের বাগান ফুলে ফলে পরিণত হবে। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি আরম্ভ করা যাক। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের যে সমস্ত লেবুর গাছে কিছু কিছু ফল এখনও রয়ে গেছে এবং সেই সমস্ত গাছে পরিণত ফলগুলি ছোট বড় তুলে নিলে সেই সমস্ত গাছেই ফুলের পরিমাণ কিন্তু বাড়বে। আর এই সময় ওই সমস্ত গাছে ফলগুলি রেখে দিলেও কিন্তু ফলগুলি কিন্তু বাড়বে না। তবে গন্ধরাজ এবং কিছু প্রজাতির শরবতি লেবু গাছ রয়েছে, সেই সমস্ত গাছগুলিতে ছোট বড় লেবু সব সময়ই যেমন থাকে তেমনই কিন্তু ফুলও থাকে গাছে অল্প হলেও। প্রতিনিয়ত ফুল আসতেই থাকে সেই সব গাছগুলিতে। এই গাছগুলি থেকে অবশ্যই পরিণত ফলগুলি তুলে নিলে সময়ের সিজনে ফুলের পরিমাণ বাড়াতে পারি। এটা হলো আমাদের প্রথম কাজ। দ্বিতীয়ত, লেবু গাছের এই শীতের রোদটা খুবই প্রয়োজন। ছাদ বাগানে টবের মধ্যে গাছগুলি থাকলে একদম ফ্রন্ট পজিশনে নিয়ে আসুন, যাতে করে ছ থেকে সাত ঘন্টা রোদটা পায়। তৃতীয়ত, খাবার দেয়া। এখন লেবু গাছে কোনো খাবার আমরা দেব না একদম ডিসেম্বর মাসটা যতক্ষণ না গাছে ফুল দেখা দিচ্ছে। তার সঙ্গে জলটাও আমরা একদমই দেব না। গাছের খাবার গ্রহণ করতে বাধা দেয়া, তখন লেবু গাছগুলি ধীরে ধীরে পাতা হলুদ হয়ে ঝরে যাবে। ভয় পাওয়ার কিছু নাই, সমস্ত গাছের পাতা যে ঝরে যাবে এমনটা নাও হতে পারে। তাহলে জল যদি একদমই না দিই, গাছটা মারাও যেতে পারে। তাই সেভাবে করব না কিন্তু আমরা প্রয়োজন বুঝে গাছগুলি বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন জলের সেভাবেই অল্প মাত্রায় দিয়ে যেতে পারি। নাইট্রোজেন জাতীয় খাবার, কম্পোস্ট, মাস্টার কেক, ডিএপি এই ধরনের কোনো খাবার দিলে গাছে ফুলের পরিবর্তে নতুন পাতায় ভরে যাবে, ফুলের পরিমাণ একদমই কমে যাবে। তবে একটি খাবার দেয়া যেতে পারে খুবই অল্প পরিমাণে, M O P muriate of potash, T S P triple super phosphate, সঙ্গে বোরন খুব কিন্তু কম মাত্রায় দেয়া যেতে পারে এবং দিলে কাজটা ভালো হবে। আর যে সমস্ত পুরানো গাছগুলি আছে, গাছের বয়স কম পক্ষে দু বছর, সেই সমস্ত গাছে ফুল আসে না বা এলেও কম মাত্রায় ফুল পান, সেই সমস্ত গাছে একটি পিজিআর প্রয়োগ করতে হবে। লেবুর গাছে ফুল আসে সাধারণত ডিসেম্বর মাসের শেষ হতে জানুয়ারি মাসের প্রথম। প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে আগে পরে হতে পারে। তাই ফুল আসার এক থেকে দেড় মাস আগেই পিজিআরটি প্রয়োগ করে দিন, তাহলে ফুলের পরিমাণ বাড়বে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আসবে। এইবার দেখুন, ফুল আসার আগে যে আমরা boron, triple super phosphate, M O P কেন দেব? এই তিনটি লেবু গাছের জন্য স্ট্রং খাবার, গাছকে ভিতর থেকে শক্তি বাড়িয়ে নীরোগ এবং শক্তিশালী রাখবে। তার ফলে যে ফুলগুলি আসবে তা ঝরে পড়বে না, ফলে পরিণত হবে। অনেক সময় হয় কি, ফুল আসে, ফল ধরলো, কিন্তু তা ঝরে পড়ে যায়। এই ক্ষেত্রে এই তিনটি সার ফুল আসার এক মাস আগে দিয়ে দিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা জেনে রাখুন, পিজিআর কোন গাছগুলিতে দেবেন? যদি আপনার বাগানে বিগত দিনে আশানুরূপ ফুল ফল পাননি বা একদমই গাছে ফুল আসেনি, তখন দেবেন। বাকি যে সমস্ত গাছ স্বাভাবিকভাবে ফুল ফল আসে সেই গাছগুলোতে দেওয়ার কোনো প্রুফ দরকার পড়ে না।
গাছে যেমন ফুল আসার জন্য গাছকে জলকষ্ট দেব, তেমনি ফুল আসার পর গাছে কিন্তু খাবার জল দিতে হবে, কোনোরূপ সময় নেওয়া যাবে না, তাহলে ফুলগুলি ঝরে পড়বে, ফল গাছে ধরবে না। কিন্তু এই সময় একটি মিশ্র সার গাছে প্রয়োগ করতে হবে। গাছে খাবার অভাব, জলের অভাব যেন না হয়। লেবু গাছে ছত্রাক এবং পোকার আক্রমণ হয়, তার ফলে ফুল ফল ঝরে যাবার সম্ভাবনা থাকে। তাই ছত্রাকনাশক এবং একটি কীটনাশক ডিসেম্বর মাসে আগে দিয়ে রাখা ভালো এবং ফুল থেকে ফল ধরার পর একবার অবশ্যই স্প্রে করতে হবে। এই ক্ষেত্রে কাকা সাপ দুটি বাড়ির গাছগুলোর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যেহেতু নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, জল দেওয়ার প্রয়োজন নাই একদমই। আর ঠিক এই সময় এমওপি, টিএসপি, বোরন এই তিনটি সার টবের গাছে দিলে গাছের বৃদ্ধি, নতুন পাতা ছাড়ার প্রবণতা কমে যাবে। সেই সঙ্গে পিজিআরটি বৃষ্টি ছাড়ার পর দিয়ে দিলে হান্ড্রেড পারসেন্ট লেবুর গাছে ফুল চলে আসবে। তার সঙ্গে যে শরবতি লেবু গাছগুলি ফুল ফল রয়েছে, এই সারটি যথেষ্ট কাজ করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখি। আর সঙ্গে থাকার জন্য যে বন্ধুরা আজ মুখার্জি গার্ডেন্স চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ রাখি। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।